দাঁড়ান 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 দাঁড়ান, এটা স্ক্রল করে আপনার চলেই যাবেন, কিন্তু আপনার সন্তান মানে আপনার ছেলে বা মেয়ের ভবিষ্যতের কি হবে? তো সেই কারণের জন্য আজকে Preksha Education দেখাবে যে পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরাও একদম ফ্রিতে সেন্ট্রাল গভর্নমেন্টের স্কুল, যেখানে একদম ফ্রিতে পড়াশোনা করে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারে এবং ডাক্তার ইঞ্জিনিয়ারের পাশাপাশি আইএএস, আইপিএস এরকম বড় বড় সেকশানে স্টুডেন্টরা যেতে পারে, মানে আপনার সন্তান যেতে পারে, যেখানে আপনার খরচ একদমই নেই, মানে ফ্রি বলতে পারেন। তো এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব এই ভিডিওতে। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনার সন্তানকে মানে আপনার ছেলে মেয়েকে কিভাবে ফ্রিতে সরকারি স্কুলে ভর্তি করাবেন সেটা জানতে পারবেন। এটা কেউ বলে না, কিন্তু আজকে এই ভিডিওতে আমি আলোচনা করে যাব এবং দেখিয়ে যাব। যদি আপনারা শেষ পর্যন্ত থাকেন সেটা আপনারা জানতে পারবেন এবং আপনার সন্তানের জন্য এটা কাজে লাগাতে পারবেন, আমি এটা বলে দিচ্ছি। তো চলুন সবার প্রথমে জানি, এটা আমি যে এই কথাটা আপনাদের বললাম কি বেসিসে বললাম। দেখুন, সমস্ত গার্জিয়ানরা মানে আপনি অবশ্যই চাইবেন যে আপনার সন্তানকে একটা ভালো স্কুলে ভর্তি করাতে। ভালো স্কুলে ভর্তি না করালে স্টুডেন্টের কেরিয়ার হবে না, কেরিয়ার না হলে স্টুডেন্ট ঘুরে বেড়াবে, মানে স্টুডেন্ট ইন ফিউচারটাও খারাপ হয়ে যাবে। তো সেই কারণের জন্য একদম প্রথম থেকে স্টুডেন্টকে সেভাবে প্রস্তুত করাতে হবে, সেভাবে স্টুডেন্টকে কোনো স্কুলে ভর্তি করাতে হবে এবং সেটা বেস্ট স্কুল। এবার বেস্ট স্কুল মানে কি? স্টুডেন্টের অনেক টাকা খরচ হবে। বেস্ট স্কুল মানে প্রাইভেট স্কুল। একটা প্রাইভেট স্কুলের প্রত্যেক বছর খরচ প্রায় 1 থেকে 1.5 লাখ টাকা। অ্যারাউন্ড আমি অ্যাভারেজ ধরছি যে 1,20,000 টাকা প্রত্যেক বছর যদি আপনার স্টুডেন্টকে আপনি ভর্তি করান, প্রত্যেক বছর মানে কেউ 3-তে, কেউ 4-এ, কেউ 5-এ, কেউ 6-এ, প্রত্যেক বছর অন অ্যান অ্যাভারেজ আপনার মোটামুটি করে 1,20,000 টাকা আপনার খরচ হবে। এবার এই যে 1,20,000 টাকা খরচ করে আপনার সন্তানের ভবিষ্যৎ গড়তে হবে, তাহলে কিভাবে করবেন? আমরা তো ফ্রিতে বলছি, হ্যাঁ অবভিয়াসলি ফ্রিতে। কেন্দ্র সরকারের একটা স্কুল আছে যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট স্কুল, যেটাকে বলা হয় Navodaya School. এই স্কুলে আপনার সন্তানকে একদম ফ্রিতে পড়াতে পারবেন, যেখানে একটা টাকাও আপনার খরচ হবে না। এবং এই স্কুলের শিক্ষার মান সম্পর্কেও বলবো, কিভাবে আপনি ফ্রিতে পড়াতে পারবেন সেটাও বলবো। এবং আপনার এলাকায় মানে আপনার যে জেলাতে আপনি এখন থাকছেন সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন, কোন জেলাতে আপনি থাকছেন, সেই জেলায় কোন মানে সেই জেলাতে স্কুল আছে কিনা সেটাও আমি জানাবো।
তো চলুন পরপর সেটা জানা যাক। সবার প্রথমে আমরা এটা জানবো যে এই স্কুলে কি, মানে এই যে স্কুলের সম্পর্কে আমি বলছি, এই স্কুলে কি কি বেনিফিট আপনারা পাবেন, কিভাবে আপনি এই স্কুলে ভর্তি করাতে পারবেন। দেখুন, এই স্কুলে ক্লাস 6 থেকে একদম 12 পর্যন্ত আপনি পড়াতে পারবেন। এই স্কুলে আপনার একটা টাকাও খরচ হবে না, একটা টাকাও আপনার খরচ হবে না, সম্পূর্ণ ফ্রি। সিবিএসই স্কুল এটা। আপনি একটা প্রাইভেট সিবিএসই স্কুলে চলে যান এবং এক এক বছরে কত খরচ হবে সেটা একবার জেনে নিন, তাহলে আপনি বেটার ক্যালকুলেট করতে পারবেন। বা আপনি যদি এখন পড়াচ্ছেন তাহলে তো আরো বেটার ক্যালকুলেট করতে পারবেন তাদের থেকে। এই স্কুলটার পুরো নাম হচ্ছে Jawahar Navodaya Vidyalaya. ওকে, এই Navodaya School, এটা হচ্ছে Navodaya স্কুলের ফুল ফর্ম। এবং এই স্কুলটা সেন্ট্রাল গভর্নমেন্ট রেসিডেন্ট স্কুল, মানে এখানে স্টুডেন্ট থেকে পড়াশোনা করবে। এবার আপনি একটা জিনিস ভাবুন, আপনার স্টুডেন্টকে কোনো একটা পাবলিক স্কুলে ভর্তি করাবেন, প্রাইভেট স্কুলে ভর্তি করাবেন, পাবলিক নয় প্রাইভেট স্কুলে ভর্তি করাবেন, এবং ভর্তি করিয়ে আপনি কি করবেন, স্কুলে পড়াবেন, আবার টিউশন মাস্টার দিয়ে আপনি আবার পড়াবেন। তাহলে আপনার ওই স্টুডেন্টের পিছনে এক এক বছর কত টাকা খরচ হচ্ছে। এবং তারপরে কি আপনি বলতে পারবেন যে ওই স্টুডেন্ট একটা বেটার ফিউচার পাবে? সেটার উপরেও ডাউট হয়, একটা কোশ্চেন মার্ক চলে আসবে। কিন্তু Navodaya School হচ্ছে এমন একটা স্কুল যেখানে স্টুডেন্ট থেকে পড়বে, রেসিডেন্ট স্কুল। এবং এই স্কুলে যে টিচাররা পড়ান তারা কিন্তু সরকারি চাকরি করেন এবং সেন্ট্রাল গভর্নমেন্টেরই চাকরি করেন। তারাও এখানে থেকে স্টুডেন্টদের গাইড করবে, স্টুডেন্ট এখানে থেকে পড়াশোনা করবে এবং এর জন্য আপনার একটা টাকাও খরচ হবে না। এই স্কুলে কি হয়, কমপ্লিট ফ্রি এডুকেশন, মানে একদম সম্পূর্ণ বিনামূল্যে, যেটা আমি আপনাদের বললাম। কোন কোন জেলাতে স্কুল আছে সেটা একবার দেখা যাক, তারপর বাকি ডিটেলস বলছে। এই যে জেলাগুলো আপনারা দেখছেন, এই সমস্ত জেলাগুলিতে একটা করে স্কুল আছে। প্রত্যেক বছর এর এন্ট্রান্স এক্সাম হয়। যেমন আপনার স্কুলের, যদি সরকারি স্কুলে যারা পড়ছে তারা জানে যে সেই স্কুলে ভর্তি হতে গেলে একটা প্রবেশিকা পরীক্ষা দিতে হয়। কারণ খুব ভালো স্কুল যদি হয়, খুব ভালো স্কুল, সেখানে সিট সংখ্যা কিন্তু লিমিটেড থাকে। সেই লিমিটেড সিটে কি করে, সমস্ত গার্জিয়ানরা চায় যে আমার বাচ্চাকে বেস্ট এডুকেশন দিই, সেখানে ভর্তি করাই। এখানে লিমিটেড স্টুডেন্টরাই ভর্তি হতে পারবে, আপনার জেলাতেই আপনি ভর্তি করাতে পারবেন। এবার ওই লিমিটেড স্টুডেন্টদেরকে স্কুল বলবে যে হ্যাঁ তুমি এলিজেবল, তুমি এন্ট্রান্স এক্সাম দিয়েছো, তুমি এলিজেবল, তোমাকে আমরা অ্যাডমিশন নেব। কি হয়, প্রত্যেকটা জেলাতে 80টা করে বাচ্চাকে ওরা সম্পূর্ণ প্রত্যেক বছর অ্যাডমিশন নেয় ক্লাস 6-এর জন্য। ক্লাস 6-এর জন্য অ্যাডমিশন টেস্ট দিতে হয়। অ্যাডমিশন টেস্ট দিল, প্রথম 80 জন স্টুডেন্টকে নিয়ে নেবে ওরা, ডকুমেন্ট ভেরিফিকেশন করে নিয়ে নেবে।
এবার আপনি যে জেলাতে থাকেন সেই জেলাতে একটাই স্কুল আছে। এই যে জেলাগুলো দেখছেন প্রত্যেকটা জেলাতে একটা স্কুল। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, হুগলি, হাওড়া, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বর্ধমান, বীরভূম, দক্ষিণ দিনাজপুর, এক একটা করে স্কুল আছে। অ্যারাউন্ড 1400 বাচ্চা প্রত্যেক বছর এই Navodaya স্কুলে ভর্তি হওয়ার সুযোগ পায়। এই স্কুলে যদি আপনি পড়াতে পারেন, আপনার বাচ্চার ভবিষ্যতে কি কি হবে সেটা তো আপনারা বুঝতেই পারছেন, এবং কি কি ফ্যাসিলিটি পাবে, মানে কি কি এই স্কুলে ভর্তি হলে, মানে 80 জন যে বাচ্চা নেবে কি কি ফ্যাসিলিটি পায় সেটা এবার একটা বলি, তারপরে বাকিটা বলছি। ফ্রি এডুকেশন, কমপ্লিটলি ফ্রি, একদম 6 থেকে 12 পর্যন্ত কমপ্লিটলি ফ্রি। এবার কারা 6-এ ভর্তি হতে পারে? যারা 5-এ পড়ছে, এবং সেই জেলাতে হতে হবে অবশ্যই, যে জেলাগুলো আমি দেখালাম সেই জেলাতে হতে হবে। মানে কোনো স্টুডেন্ট নদিয়াতে পড়ছে, সে মুর্শিদাবাদে গিয়ে পরীক্ষা দেবে না, সে যে নদিয়াতে পড়ছে পড়াশোনা করছে সে নদিয়ার জন্যই অ্যাপিয়ার হতে পারবে, এবং যে মুর্শিদাবাদে সে মুর্শিদাবাদের জন্যেই প্রবেশিকা পরীক্ষা দিতে পারবে, এন্ট্রান্স এক্সাম। এবং এন্ট্রান্স এক্সাম কারা দিতে পারবে? যারা যখন স্টুডেন্ট 5-এ পড়ছে তখন 6-এর জন্য এন্ট্রান্স এক্সাম দিতে পারবে। অ্যারাউন্ড জুন জুলাই থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হয়। এবার ফর্ম ফিল আপের এই ডেটটা চেঞ্জ হয়, জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর এর মধ্যে মোটামুটি হয়। এবং ফর্ম ফিল আপ হয়ে গেল, কিছুদিন পর অ্যাডমিট কার্ড দেবে, অ্যাডমিট কার্ড তুলে এন্ট্রান্স এক্সাম দিতে যেতে হবে ওরা যে স্কুল অ্যালট করবে সেই স্কুলে গিয়ে। এবং যদি বলেন যে এন্ট্রান্স এক্সামটা কবে হয়, তাহলে ডিসেম্বর থেকে জানুয়ারি এর মধ্যে মধ্যে কোনো একটা টাইমে হয়। তবে এই সমস্ত ইনফরমেশনগুলো আপনারা Navodaya স্কুলের ওয়েবসাইটে পেয়ে যাবেন। ওয়েবসাইটটা কি? ওয়েবসাইটটা হচ্ছে navodaya.gov.in। এই ওয়েবসাইট থেকে সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন। এবার যাদের যাদের মনে হচ্ছে যে আমরা এই বিষয় সম্পর্কে আরও জানতে চাইছি, তো অবশ্যই আমাদেরকে ফলো করে রাখুন। তাহলে আমাদের এই ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল বা হোয়াটসঅ্যাপ গ্রুপ বা ওয়েবসাইট থেকে সমস্ত ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন, সব কিছু আপডেট নিউজ পেয়ে যাবেন। এবার আরও কি কি কিভাবে হোস্টেল ফ্যাসিলিটি বললাম, রেসিডেন্ট থেকে পড়াশোনা করতে হবে। হ্যাঁ, অনেক গার্জিয়ানের প্রশ্ন এটা থাকে, স্যার তাহলে আমি স্কুলে দিয়ে আসলাম নিয়ে আসলাম এটা হবে না, ওইখানে থেকে পড়াশোনা করতে হবে। আপনার সন্তানের ভবিষ্যৎ গড়ার দায়িত্ব ওদের হয়ে গেল। দেন ভবিষ্যৎ গড়ার জন্য যা যা প্রয়োজন ওরা করবে, ওর জন্য ওদের সঙ্গে থাকবে, মানে সেই টিচারদের সঙ্গে থাকবে 24 আওয়ার্স, 24 ঘন্টা। তো আপনার স্টুডেন্টের ফিউচার কেন হবে না? এবং এখানে অনুশাসনের মধ্যে থাকবে, কালচারাল অ্যাক্টিভিটি থাকবে, আর পুরো দেশে কি চলছে সেই সম্পর্কে জানতে পারবে, বিদেশে কি চলছে সেই সম্পর্কে জানতে পারবে। এবং স্টুডেন্টের কেন ফিউচার হবে না? এখান থেকে আপনার স্টুডেন্টের যেই নিটের কোচিং করাবে ওরা, স্কলার পেয়ে স্টুডেন্ট বিদেশে যাওয়ার সুযোগ পাবে। এখান থেকে ওদের অ্যালুমিনি থাকে, একটা গ্রুপ থাকে, প্রিভিয়াস যারা চান্স পেয়ে গেছে বিভিন্ন জায়গাতে, বড় বড় জায়গাতে যারা এখন কাজ করছে, তাদের একটা গ্রুপ থাকে, সেই গ্রুপ থেকে তারা আরও ইনফরমেশন পেয়ে যায়। এবং এখানে সাকসেস রেট বলতে স্টুডেন্টের কেরিয়ার সাকসেস রেট 99% হয়ে যায়। মানে Navodaya ক্লেম করে যে তাদের স্টুডেন্ট বসে থাকে না। জেই, নিট, ডাক্তার, ইঞ্জিনিয়ার পরীক্ষা, আইআইটিতে চান্স 37 to 40% student এখান থেকে চান্স পেয়ে যায় প্রত্যেক বছর। আর এদের যে রেজাল্ট যদি আপনারা দেখেন, ওয়েবসাইটে চলে যাবেন, দেখবেন দেখিয়েছে 99.9% নাম্বার পেয়েছে হায়ার সেকেন্ডারি মাধ্যমিকে, ম্যাট্রিকুলেশনে। সেটাও কিন্তু হয়। এটা এদের হচ্ছে বলতে পারেন খাসিয়াত, বলতে পারেন এদের গুণ। এর সঙ্গে সঙ্গে কি ফ্রি ফুডস, খাওয়ার জন্য কোনো টাকা লাগছে না, থাকার জন্য কোনো টাকা লাগছে না, পড়াশোনার জন্য কোনো টাকা লাগছে না। দেন বই খাতা সব, ইউনিফর্ম সব, ড্রেস ফ্রি। সিবিএসসি লেভেলের এডুকেশন, সিবিএসসি লেভেল, আপনার এলাকায় যে সিবিএসসি স্কুলে ভর্তি করাচ্ছেন বা আইসিএসসি, তার লেভেলের পড়াশোনা হবে, যেখানে খরচ লাখ লাখ টাকা। এখানে সব কিছু ফ্রি। হ্যাঁ, তবে একটা জিনিস এখানে কি, এন্ট্রান্স এক্সাম দিতে হবে, সবাই সিলেক্টেড হতে পারবে না। এটাই হচ্ছে এর একটা নেগেটিভ দিক, বাকি সব পজিটিভ। নেক্সট আমি যদি বলি, এটা ন্যাশনাল লেভেলের সবকিছু হবে, ন্যাশনাল লেভেলে সবকিছু, ন্যাশনাল লেভেলে। এরকম নয় যে আমি ওয়েস্ট বেঙ্গলে ভর্তি করাচ্ছি মানে ওয়েস্ট বেঙ্গল স্কুলের মতো করে, একদমই নয়। ন্যাশনাল লেভেলের সবকিছু হবে, যা হবে স্টুডেন্টের সবকিছু, স্টুডেন্টের পড়াশোনা থেকে শুরু করে স্টুডেন্টের কালচারাল অ্যাক্টিভিটি থেকে শুরু করে স্টুডেন্টের কম্পিটিশনের মধ্যে যদি থাকে, সব কিছুই ন্যাশনাল ওয়াইজ হবে। তো আপনার স্টুডেন্ট এখান থেকে পড়ছে মানে সে দিল্লির স্টুডেন্টের সঙ্গে কমপ্লিট করতে পারবে, মুম্বাইয়ের স্টুডেন্টের সঙ্গে কমপ্লিট করতে পারবে, যে জায়গার আপনি যে প্রান্তেই বলুন না কেন সেই প্রান্তের স্টুডেন্টের সঙ্গে কমপ্লিট করতে পারবে। তো চাকরির ক্ষেত্রেও স্টুডেন্টের সমস্যা হয় না, প্রাইভেট সেক্টর হোক বা গভর্নমেন্ট সেক্টর হোক, যেখানেই যান না কেন আপনি। এই সমস্ত ফ্যাসিলিটি, আরো অনেক অনেক ফ্যাসিলিটি আছে, যদি আপনারা আমাদের ফলো করেন সেই ভিডিও আমরা মাঝে মাঝে পোস্ট করি, আপনারা সেটাও দেখতে পারবেন। তো সাবস্ক্রাইব করে রাখবেন বা ফলো আপ করে রাখবেন, এরকম আরো ইনফরমেশন পেয়ে যাবেন। আর যারা কোন জেলা থেকে আপনি দেখছেন সেটাও আমাদের জানিয়ে দেবেন, সেই জেলার Navodaya স্কুলের ফোন নাম্বার আমরা আপনাদের দিয়ে দেবো আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করলে। দেখুন স্ক্রল করছে যে নাম্বার, এই নাম্বারে। এবার আমরা আসছি নেক্সট যে বিষয়টা, সেটা হচ্ছে কম্পেয়ার, যে প্রাইভেট স্কুল আর নবোদয়ের মধ্যে যদি আমরা কম্পেয়ার করি তাহলে কোনটা বেস্ট হবে। এবং এই সমস্ত ইনফরমেশানগুলো নবোদয়ের অফিসিয়াল ওয়েবসাইটেও আপনারা পেয়ে যাবেন, navodaya.gov.in এ চলে যান, পেয়ে যাবেন। দেখুন সবার প্রথমে ফিসের কথা যদি আসি, ফিসের কথা তো কোনো কথাই নেই। প্রাইভেট স্কুলে বইয়ের পয়সা দিন, ডোনেশন দিন, অ্যাডমিশন ফিস দিন, ড্রেসের পয়সা দিন, বাসের পয়সা দিন, অ্যাডমিশন ফিস দিন, মানে ফিস আর ফিস, এর জন্য লাখ লাখ টাকা আপনাকে ফিস দিতে হচ্ছে। কিন্তু এখানে কমপ্লিটলি কি, এখানে কমপ্লিটলি আপনি ফ্রি পাচ্ছেন, সম্পূর্ণ ফ্রি।
ওই যে বলে না ফ্রি ফ্রি ফ্রি, হ্যাঁ সত্যি ফ্রি। পড়াশোনা ফ্রি হলে ভালো হয়, এটাও প্রশ্ন আসছে। অবশ্যই এখানে ভালো হয়, কারণ এই স্কুলটা তার জন্যেই তৈরি করা হয়েছে যাতে করে ওই জেলার মধ্যে থেকে বেস্ট স্টুডেন্ট তৈরি হয়ে যাক, দেশের উন্নতি হোক, এর জন্যেই কিন্তু এই স্কুলগুলো তৈরি করা হয়েছে, Jawahar Navodaya Vidyalaya. এবার নেক্সট আমি যদি বলি হোস্টেল ফ্যাসিলিটি, যদি কোনো প্রাইভেট স্কুলের হোস্টেল ফ্যাসিলিটি আপনি নেন, এক্সট্রা করে আপনাকে আপনার থেকে পয়সা নেবে, টাকা নেবে, এবং সেটা লাখ লাখ টাকা। এখানে কমপ্লিটলি ফ্রি, যেটা আপনাকে আমি বললাম। যদি আমি টিচার বলি, এখানে টিচারের আলাদা করে ফিস নেই, এখানে কোনো ফিজই নেই। গভর্নমেন্ট স্কুলের টিচার এখানে, গভর্নমেন্ট স্কুল, গভর্নমেন্ট চাকরি করছে তারা, পার্মানেন্ট স্টাফ এখানে। নেক্সট হচ্ছে এক্সপার্টিস যদি বলেন, অল ইন্ডিয়া, মানে অল ইন্ডিয়া বেস করে যা হবে সব অল ইন্ডিয়া বেস করে, মানে এরকম নয় যে ওই এলাকায় পড়ছে মানে ওই এলাকার ওই ব্লকের মধ্যে, না, ব্লক নয়, ব্লক থেকে বেরিয়ে জেলা, জেলা না, জেলা থেকে বেরিয়ে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট থেকে বেরিয়ে লেভেল ইন্ডিয়া, অল ইন্ডিয়া লেভেলের সব কিছু হবে। তো এই হচ্ছে কমপ্লিট যে Navodaya School সম্পর্কে আপনাদের বললাম। এবং এখান থেকে স্টুডেন্টের যদি কেরিয়ার বলি, সেটা হচ্ছে আগেও বললাম, ধরুন অনেক স্টুডেন্ট আছে IAS, IPS, doctor, engineer, NDA, defence, scientist, professor, বিভিন্ন জায়গাতে গেছে, বিভিন্ন মানে বলার শেষ নেই, এত জায়গাতে আছে স্টুডেন্টরা। যে সেকশানেই যাবেন নবোদয় স্টুডেন্ট পাবেন। তো এর জন্যে স্কুল বেস্ট। এবার আপনি চিন্তা করুন যে আপনার সন্তানকে এই স্কুলে ভর্তি করাবেন কিনা, আপনার সন্তানকে এই স্কুলের জন্য প্রস্তুতি করাবেন কিনা। এবার কিভাবে প্রস্তুতি করাবেন, কিভাবে ভর্তি করাবেন, তো তার জন্য যদি আপনার বাচ্চা এখন 3-তে পড়ে, আপনার বাচ্চা 4-এ পড়ে, বা আপনার বাচ্চা 5-এ পড়ে, বা আপনার বাচ্চা এখনো ভর্তি হয়নি, 1-এ পড়ছে, 2-তে পড়ছে, 3-তে পড়ছে, তাহলে আপনার কাছে বেস্ট, একদম বেস্ট সুযোগ, সব থেকে বেশি সুযোগ যারা একদম নার্সারি থেকে 5 পর্যন্ত পড়ছে তাদের। বাকি তো সুযোগ আছে সেটাও বলবো। ক্লাস 6-এর জন্য এন্ট্রান্স এক্সাম হয় এবং 1 বলুন 2, 3, 4, 5 এই সমস্ত বাচ্চারা 6-এর এন্ট্রান্স এক্সামের জন্য প্রস্তুতি নিতে পারে। যে বছর 5-এ উঠে যাবে সেই বছর পরীক্ষা দেওয়াবেন। আপনার বাচ্চা এখন 3-তে পড়ছে, প্রস্তুতি এখন থেকে অল্প অল্প শুরু করুন। আপনার বাচ্চা এখন 2-তে পড়ছে, এখন থেকে একদম ক্ষুদ্র ক্ষুদ্রভাবে স্টুডেন্টকে শুরু করুন। আপনার বাচ্চা 4-এ পড়ছে, একটু বেশি করে শুরু করুন। 5-এ পড়ছে, আরো বেশি করে করুন, যাতে করে এই নবোদয়ে চান্স পেয়ে যায় 6-এ। একবার 6-এ চান্স পেয়ে গেল মানে স্টুডেন্টের কেরিয়ার গড়ে গেল। হ্যাঁ, যাদের বাচ্চা এখন 6-এ পড়ছে, 6, 7th বা 8-এ পড়ছে, তারা কিন্তু 9th-এর জন্য দিতে পারে, তাদের কাছেও কিন্তু সুযোগ। এবং যাদের বাচ্চা বা যাদের সন্তান এখন 10-এ পড়ছে, তাদের কিন্তু 11th-এ ভর্তি হওয়ার একটা সুযোগ, বা 9-এ পড়ছে, 10 বা 9।
ঠিক আছে? প্রত্যেকটার ক্ষেত্রে যে বছর নাইনথের জন্য পরীক্ষা দেবে এইটে গিয়ে ফর্ম ফিল আপ করবে, ইলেভেন্থের জন্য পরীক্ষা দেবে টেন্থে গিয়ে ফর্ম ফিল আপ করবে, আর কি সিক্সের জন্য পরীক্ষা দেবে ফাইভে গিয়ে এর ফর্ম ফিল আপটা করতে।
এবার অনেক
গার্জেনে এটা হতে পারে, স্যার আমার বাচ্চা তো সিবিএসসি বোর্ডে পড়ে না, ওয়েস্ট বেঙ্গল বোর্ডে পড়ে বা একটা বাড়ির আশেপাশে স্কুলে পড়ে, ইংলিশ মিডিয়ামে তো পড়ে না, দেন আমার বাচ্চা কি করবে? দেখুন, আপনার সন্তান, আপনার বাচ্চা যদি ইংলিশ মিডিয়ামে পড়ে বা না পড়ে, যে স্কুলেই পড়ুক না কেন, স্টুডেন্টের পোর্টালে নাম থাকলেই Navodaya এন্ট্রান্স এক্সামের জন্য বসতে পারবে। সে ক্লাস ওয়ানে, 2, 3, 4, 5 যে ক্লাসেই পড়ুক না কেন, ফাইভে উঠে সে ভর্তির পরীক্ষায় বসতে পারবে। তবে আপনাকে মাথায় রাখতে হবে স্টুডেন্টের যেন পোর্টালে নাম থাকে, তাহলেই হবে। এবং সেই জেলার জন্যই দিতে পারবে, অন্য জেলাতে গিয়ে দিতে পারবে না, আপনার জেলার জন্যই দিতে পারবে। অন্য জেলাতে চলে গেলাম, কাজের সূত্রে চলে গেছি, না হবে না। স্টুডেন্টের রেসিডেন্ট অ্যাড্রেস মানে থাকার ঠিকানা এবং স্কুলের ঠিকানা দুটোই সেম জেলাতে হতে হবে ফাইভের, তবেই ভর্তি হতে পারবে সেই জেলার জন্য। গ্রামের বাচ্চা বা ছেলে মেয়েদের ক্ষেত্রে তো আরো বেশি বেশি সুযোগ, গ্রামের বাচ্চা বা ছেলে মেয়েদের জন্য। দেখুন এখানে যদি ছেলে আমি বলি, ছেলেদের ক্ষেত্রে যদি জেনারেল আর ওবিসি হয় তাহলে নাইন্থ থেকে, মানে 9th, 10th, 11th and 12, এই যে চারটে বছর, এই চারটে বছর ফিস দিতে হয় এবং সেটা 500 থেকে 600 থেকে 1500 টাকা এর মধ্যেই, এর বাইরে নয় কিন্তু, এর মধ্যে ফিস দিতে হয়। এবং সেটা আপনি ধরে দেখুন মান্থলি যদি আপনার 1500 টাকা, আমি হায়েস্ট দিচ্ছি 1500 টাকা আপনাকে দিতে হবে, তাহলে বছরে কত দিতে হচ্ছে? এটা আপনাকে দিতে হবে সেটা 9 থেকে 12 পর্যন্ত। এবং আপনি যে সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন সেগুলো আপনি কম্পেয়ার করে দেখুন। বাকি সবার জন্য ফ্রি, মেয়ে হলে তো ফ্রি, শুধু ছেলে জেনারেল ও ওবিসি হলে তাদের ক্ষেত্রে ফ্রি নয় 9 থেকে 12 পর্যন্ত। এবার স্যার আমার বাচ্চাকে রেসিডেন্ট থেকে পড়াশোনা করতে হবে বললেন, তাহলে এখানে তো যদি কোনো সমস্যা হয়, সিকিউরিটি সমস্যার কথা আপনারা বলতে চাইছেন। দেখুন এখানে সিকিউরিটি কোনো ইস্যু নেই, কারণ সিকিউরিটি থাকে ওখানে, টিচাররা ওদের সঙ্গেই থাকবে, তাছাড়া বাকি অনেক স্টাফরা ওদের সঙ্গেই থাকে, মানে ওই স্কুলের মধ্যেই থাকবে, টিচার থাকবে, স্টাফরা থাকবে, সিকিউরিটি থাকবে। ধরুন আপনার বাচ্চাকে আপনি ভর্তি করালেন, ভর্তি করিয়ে ফেলেছেন, আপনি যখন ঢুকতে যাবেন স্কুলে আপনার পরিচয় চাই, যখন ভর্তি করাবেন তখন তিনজনকে পারমিশন দেয় স্টুডেন্টের সঙ্গে কথা বলার বা দেখা করার বা ওই স্কুলে ঢোকার, বাকি কাউকে পারমিশন দেয় না। ইভেন তাদের ছবি অ্যাটাচ করে একটা কার্ড দেবে, সেই কার্ড দিয়ে একই সঙ্গে তিনজন যেতে পারবে না। মানে ধরুন কার্ড আরেকজনের কাছে রয়ে গেছে, দেন হবে না, ওই কার্ড নিয়ে আসবে তবেই তাকে ঢুকতে দেবে, এন্ট্রি একদম প্রপার এন্ট্রি করে তারপরে। যেমন এয়ারপোর্টে চেকিং হয় না, ঠিক তেমনভাবে চেকিং করে আপনাদের ঢোকাবে।
পুরো সেই রকমভাবে ফর্মালিটিগুলো, যে আপনি হ্যাঁ আপনাকে দেখি হ্যাঁ ঠিকঠাক আছেন, এবার আপনাকে ঢোকাবে। তো বুঝতে পারছেন সিকিউরিটির সঙ্গে কোনো কম্প্রোমাইজ হয় না। আর ওইখানে টিচাররা তো সবসময় থাকছেন, তো সিকিউরিটির কোনো অপশানই নেই। এবার প্রথমবার হোস্টেলে থাকলে সমস্যা হতে পারে স্টুডেন্টের। হ্যাঁ, আপনাদের সন্তানের ইন ফিউচারের জন্য এটুকু আপনারা করতে পারেন। ধরুন আপনার বাচ্চা আফটার 12 বা ধরুন 12-এর আগেই আপনি কোথাও স্টুডেন্টকে নিয়ে গেলেন, তো স্টুডেন্ট সেখানে তো একাই থাকবে, এখানে তো একা থাকছে না, স্টুডেন্টের মতো আরও 80টা বাচ্চা থাকছে, এবং আগের বছরে আরও 80টা ছিল যারা এখন 7-এ উঠে গেছে, আরও 80টা যারা এখন 8-এ উঠে গেছে। মানে স্কুল ওটা একটা, স্কুলে যত বাচ্চা থাকে তো প্রবলেম হওয়ারই কথা নয়। এখানে ছেলে teacher, male teacher, female teacher তারা থাকে, মেয়েদের জন্য আলাদা হোস্টেল, ছেলেদের জন্য আলাদা হোস্টেল, এবং যারা গাইড করবে সেই হিসাবে আলাদা আলাদা থাকে, মেয়েদের জন্য মেয়ে, ছেলেদের জন্য ছেলে গাইড থাকে অবশ্যই। তো এই বিষয়গুলোর সঙ্গে কোনো কম্প্রোমাইজ নেই। সেন্ট্রাল গভর্নমেন্টের স্কুল মানে বুঝতেই পারছেন, মানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এতে ইনভলভ থাকে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এখানে ইনভলভ কিন্তু থাকে, এবং যিনি প্রিন্সিপাল হয় তার কিন্তু ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের মতোই কিন্তু পাওয়ার থাকে স্কুলে। তো এই স্কুল নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, এবং এই স্কুলকে বলা যায় যে একটা ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা জেলায় একটা বেস্ট স্কুল, যেখানে ফ্রিতে আপনার বাচ্চাকে তৈরি করতে পারেন, আপনার বাচ্চার ফিউচার বেস্ট হতে পারে। আশা করি আপনার সমস্ত প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা জানাতে পারেন, বা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, দেখুন স্ক্রল করছে যে নাম্বারটি, বা আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্ট সেকশনে বা ফেসবুকের কমেন্ট সেকশনে জানাতে পারেন। তাহলে আপনাদের এরকম আরও আমরা উত্তর দিতে পারবো, কারণ আপনাদের কমেন্ট দেখে আপনারা আরও ভিডিও তৈরি করি।